হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তাই সকাল সকাল তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি। দেখো, হয়তো অনেকে খেয়েছো বা অনেকে খাওনি, এরকমও হতে পারে। তো দেখো, আমি এই রেসিপিটা আমার একটা আত্মীয়ের বাড়িতে যেয়ে শিখেছি। আমি এরকম রেসিপি কোনো দিন আগে দেখিনি। তো ওরা করেছিল, বেশ ভালো লাগলো। তো আমার ছেলের খুবই পছন্দ হচ্ছিলো। তো আমার ছেলে বারবার বলে, মা করে দাও করে দাও। তো তখন হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম করে দিই। তো আমি আজকে কাঁচকলা নিয়েছিলাম। এই দেখো, কাঁচকলাটা মাছ দিয়ে রান্না করবো বলে নিয়েছিলাম, কচি মাছ নিয়েছিলাম। তো কাঁচকলার ছালগুলো দেখলাম এত সুন্দর সুন্দর ছালগুলো ফেলবো কেন, তো ওকে ওই রেসিপিটা করে দিই। দিয়ে কাঁচকলার ছালগুলো এখানে ভালো করে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করি। তারপর এখানে গরম জল বসিয়েছি, তারপর গরম জলে দিয়ে দিলাম, তারপর সেদ্ধ করতে দিয়ে দিলাম গরম জলে। তারপর এখানে কি করব, তারপর এখানে ন মানে হলুদ, তারপরে তোমার নুন অ্যাড করে দেবো। তারপরে ওসব অ্যাড করে দেওয়ার পর ওটা যখন ফুটে মানে নরম মতন হয়ে যাবে ছালটা, তোমরা আবার ভাববে এ বাবা এটা আবার কি, এরকম করে খেয়ে দেখবে খুবই ভালো লাগবে। তো এই ছালের পকোড়া হেব্বি সুন্দর করে, কাঁচা কলার ছালের পকোড়া হেব্বি সুন্দর। তো এটা আমার জানা ছিল না, আমি আমার একটা আত্মীয়র বাড়িতে খেয়েছিলাম, তো খুবই ভালো লাগলো। তারপর আমি এখানে আদা রসুনটা বেটে নিলাম। আমি এখানে আদা রসুনটা বেটে নিচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা, আমি আদা রসুনটা বেটে নিচ্ছি। তো কেউ কিছু মনে করবে না প্লিজ। তো তারপর এখানে ঝালগুলো সেদ্ধ হয়ে গেছে মোটামুটি। তো এটা হলুদ দিয়েছি বলে মানে জলটা কেমন লাগছে গোলা গোলা। তো আমি সব নিয়ে নিচ্ছি সেঁকে। তো আমি এরপর কলাগুলো এরপর আমি বেটে নেবো, বুঝতে পেরেছো? তো এরপর আমি কলার খোসাগুলো এরপর আমি বেটে নেবো। সরি, কিছু কিছু ভুল আছে, কেউ কিছু মনে করবে না, ঠিক আছে? তো এরপর আমি কলার খোসাগুলো এরপর ভালো করে মিহি করে বাটবো। তো দেখতে পাচ্ছ আমি কীরকম করে বাটছি। তো এখানে ভালো করে আমি বেটে নেবো। তো তারপর আমার বাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বাটা হয়ে গেছে, আমার বাটা হয়ে গেছে অলরেডি। তো আমি এটা এবার তুলে নেবো একটা পাত্রে। তো আমি কিছু আদার কাছে আমার ছিল না, তো আমি আদা রসুন বাটার পাশেই তুললাম ছেনির ওপর। তো দেখতে পাচ্ছ একা হাতে মানে খুবই, তাও তো আমার ছেলে একবার ধরেছে, তাও কথাই শোনে না, একা হাতে মানে সবটা করেছি। তো তারপর দেখো এখানে আমার হাতটা কেটে গিয়েছিলো তারপরে তারপর আমার ননদ এসে মাখিয়ে দিল, ওকে সবাই চেনো ফেরদৌসী। তো তারপরে ও এসে মাখাচ্ছিল। তো প্রথমে আমি বললাম লঙ্কাটা অল্প দে, কারণ আমার মেয়ে খাবে। আমার মেয়ে ছেলে একদমই ঝাল খেতে পারে না, তার জন্য অল্প করে লঙ্কা দিল, হলুদ দিল, জিরে গুঁড়ো দিল, তারপরে একটু গরম মশলা গুঁড়ো দেবে। তো তারপরে একটু গরম মশলা গুঁড়ো অ্যাড করছে। তো গরম মশলা গুঁড়ো দেওয়ার পর আবার একটু ভাজা গরম মশলা দেবে। তো ভাজা গরম মশলা দেওয়ার পর এখানে নুন দিচ্ছে, পরিমাণ মতো নুন দেওয়া হয়ে গেছে। তো তারপর আদা বাটা দিল, এ সরি তারপর বেসন দিল, তারপর পেঁয়াজটা আমি দিয়ে দিলাম ওভাবে। তো বেসন দিচ্ছি অল্প করে, এটাকে এবার মিক্স করা হবে। তো এটাকে মিক্স করে নেবে। তো আমি বুঝতে পারছি মাঝে মাঝে আমার অনেক কথা ভুল আছে, তো কেউ কিছু মনে করবে না প্লিজ। তো দেখো এটাকে মাখিয়ে নিচ্ছে ভালো করে, আর কেউ কিছু মনে করলেও আমার কিছু করার নেই। আমার মাঝে মাঝে এরকম ভুল হয়ে গেছে, আমি কিচ্ছু মানে বলতে পারছি না, মানে অনেকটা বড় ভিডিও ভাবছি কি বলবো কি বলবো। তো একটু জল লাগবে, একটু জল দিয়ে দিচ্ছে। তো দেখো এখানে জল অ্যাড করে দেওয়ার পর মোটামুটি মাখানো হয়ে গেছে। আর এদিকে আমি কড়াইয়ে ছেড়ে দিলাম, তেল আগে থেকে গরম করে রেখেছিলাম। তো দেখো হালকা আঁচি হচ্ছিল। তো দেখো আমার অলরেডি পকোড়া রেডি, কলার ছালের পকোড়া কে খাবে চলে এসো, হেভি টেস্টি কিন্তু কি বলবো। তো দেখো আমাদের পকোড়া রেডি, আম্মি আম্মি। তো দেখো কে খাবে, আমার ভিডিওটা কেমন হয়েছে প্লিজ একটু বলবে। আর কলার ছাল কে কে খাও? আশা করি কেউ খাও না, আমরা খাই, সব কিছুই খাই, কিচ্ছু বাদ দিই না। হ্যালো।